অবশেষে বিয়ে করলো আলম হাসান, কিন্তু শর্মিলা কেন খেপে গেল? আসলে আলম হাসান যে বিয়েটি করলো এটা অনেকে বলছেন 3 নাম্বার, আবার অনেকে বলছেন 4 নাম্বার বিয়ে। তবে যে কয় নাম্বার বিয়েই হোক না কেন, আমি একটা জিনিস বুঝি না, এখানে শর্মিলার খেপার উদ্দেশ্য কী? কারণ শর্মিলার সাথে আলম হাসানের তো অনেক আগে বিচ্ছেদ হয়ে গেছে। শর্মিলার তো উচিত তার নিজের জীবন নিয়ে চিন্তা করা, আর অন্যদিকে আলম হাসান তো তার নিজের জীবন সাজিয়ে নিচ্ছে। গতকাল শর্মিলাকে দেখা গেছে সে লাইভে এসে অনেক বাজে বাজে কথা বলেছে আলম হাসানের ওয়াইফের নামে। শর্মিলা রীতিমতো বলেই ফেলেছে যে আমাকে তো তোরা কাবিন ব্যবসায়ী বলে বাড়ি থেকে বের করে দিয়েছিস, এখন যাকে বিয়ে করেছিস এ কি কাবিন ব্যবসায়ী নয়? এও একটা কাবিন ব্যবসায়ী, আমার কাছে সকল প্রমাণ আছে। এই বিগত দিনে কাবিন ব্যবসা করে অবশেষে তোর পাল্লা এসে পড়েছে এবং লাস্টে যে হাজব্যান্ডকে ছেড়ে দিয়েছে সেখানে 15 লাখ টাকা কাবিন নিয়ে তোর সাথে এসে জুটেছে। আর তুই তো বলেছিস যে এই মুক্তা হচ্ছে গাজীপুরের, কিন্তু এই মুক্তার বাড়ি গাজীপুর না, এই মুক্তার বাড়ি হচ্ছে ঝিনাইদহ। আসলে শর্মিলার কথাবার্তা শুনে এমনটাই মনে হচ্ছে যে এই যে যাকে বিয়ে করেছে আলম হাসান, 3 নম্বর বউ না 4 নম্বর বউ যাই হোক না কেন, যাকে বিয়ে করেছে এর ব্যাপারে অনেক ঘাটাঘাটি করেছে শর্মিলা। কারণ এ অবশ্য শর্মিলার সতীনই বলা যায়, আর এজন্যই শর্মিলা অনেক ঘেটেছে যে শর্মিলার থেকে কোন দিকটা ওর বেশি। আসলে দেখার দৃষ্টিতে শর্মিলার বয়স, এই যে মুক্তা যাকে বিয়ে করেছে তার থেকে শর্মিলার বয়স কিন্তু অনেক কম। মুক্তাকে দেখতে সুন্দর লাগে আমি মানছি, কিন্তু মুক্তার বয়সের যে ছাপ সেটা কিন্তু চেহারায় পড়ে গেছে। মুক্তাকে দেখেই কিন্তু মনে হচ্ছে যে এ আগেও কোনো সংসার করেছে। সুতরাং কাউকে কেউ ফেলাতে পারবে না। আমি এখানে শর্মিলাকে বিশ্বসুন্দরী বলবো না, এবং এই যে মুক্তা আলম হাসানের 4 নম্বর ওয়াইফ, তাকেও আমি বিশ্বসুন্দরী বলবো না। আমি মনে করি যে ঠিক আছে আলম হাসানের সাথে যায়, এবং শর্মিলা সেও অনেক সুন্দর ছিল, আমি কাউকে কুৎসিত বলবো না, দুজনেই সুন্দর। তবে আমি একটা জিনিস বলবো শর্মিলাকে, যে আলম হাসান এবং শর্মিলা আপনাদের সাথে তো কোনো সম্পর্ক নেই। এখন শর্মিলা আলম হাসানকে নিয়ে যে বাজে বাজে কথা বলছে, আলম হাসানের বর্তমান ওয়াইফকে নিয়ে শর্মিলা যে বাজে বাজে কথা বলছে, এটা কি আসলে ঠিক হচ্ছে গাইস? আমার মনে হচ্ছে যে এটা একদমই ঠিক হচ্ছে না, কারণ শর্মিলার সাথে আলম হাসানের তো কোনো সম্পর্কই নেই। আলম হাসান এখন যাকেই বিয়ে করুক না কেন, যাকে নিয়ে সংসার করুক না কেন, এটা জাস্ট আলম হাসানের একটা পার্সোনাল ম্যাটার। এর মধ্যে শর্মিলাকে ঢুকে যাওয়াটা আমি মনে করি যে এটা ঠিক না, এটা বেআইনি। অন্যদিকে শর্মিলা বলছে যে আলম হাসান তার ছবি দিয়ে অনেক বাজে বাজে পোস্ট করে, অনেক বাজে বাজে কমেন্ট করে। যদি এই ধরনের কোনো পোস্ট আলম হাসান করে থাকে বা কমেন্ট করে থাকে, তাহলে আমি মনে করব আলম হাসানও ব্যাপারটা ঠিক করছে না। তবে আমাদের সামনে কিন্তু আলম হাসানের এই ধরনের কোনো পোস্ট, শর্মিলাকে নিয়ে বাজে পোস্ট, শর্মিলাকে নিয়ে বাজে কমেন্ট এখন পর্যন্ত পড়েনি। তবে এর আগে অনেকবার পড়েছে, তবে ইদানিং পড়ছে না। তো আমি মনে করব যে যে যার জায়গা থেকে সঠিক থাকা উচিত।
শর্মিলা যদি তার জায়গা থেকে সঠিক থাকে এবং তার পদ অনুযায়ী চলে এবং আলম হাসান যদি তার জায়গা থেকে সঠিক থাকে, তার পদ অনুযায়ী চলে, তাহলে আমি মনে করি এখানে কোনো ঝামেলা না হওয়াটাই স্বাভাবিক।